নাঙ্গলমোড়া আজকের পর থেকে কোনো ধরনের বালু উত্তোলন করা যাবে না। সে বিএনপির পরিচয় দিয়েও যদি কেউ বালু উত্তোলন করা হয় তাকে আমরা দল থেকে বহিষ্কার সহ তাদের বিরুদ্ধে আমরা সাংগঠনিক ব্যবস্থা করব এবং আইনের প্রতি তাদেরকে আপনারা সকলে মিলে গিয়েছে তাদেরকে আইনের প্রতি সুবুদ্ধ করবেন। এটি গুমান মধ্য নাঙ্গলমোড়া সিপাতলি, এটি একটি নির্ম এলাকা। এখানে হালদার বেড়িবাঁধ একশো সাতান্ন কোটি টাকা বরাদ্দ সিসি আরসিসি ব্লকের দিয়ে এখানে একটি বেড়িবাঁধ হয়েছে। এই বেড়িবাঁধটা রক্ষা করার দায়িত্ব আমার, আপনার, আপনাদের সকলে। এই বেড়িবাঁধকে রক্ষা করার জন্য আপনাদের বালু সিন্ডিকেটকে এখান থেকে প্রতিরোধ করতে হবে, বিতাড়িত করতে হবে। কারণ এখান থেকে যদি বালু উত্তোলন হয় এই বেড়িবাঁধকে রক্ষা করা যাবে না। আমাদের নাঙ্গলমোড়ায় সাত নম্বর ওয়ার্ডে অনেক ঘর বাড়ি হুমকির সম্মুখীন হয়েছে। ওইখানে ইতিমধ্যে একটি বেড়িবাঁধ ধসে পড়েছে। দুই তিনজনের স্বার্থের দিকে চিন্তা করে পুরো গ্রামবাসীকে ঝুঁকির মধ্যে ফেলে দিচ্ছেন আপনারা। আপনারা এই অনৈতিক কাজ করবেন না। নাঙ্গলমোড়া আওয়ামী লীগ, যুবলীগ যে কর্মকাণ্ড চালিয়েছেন সেই কর্মকাণ্ড থেকে আপনাদেরকে বেরিয়ে আসতে হবে। আমরা বিএনপির নামধারী যেই যারা বা যে বা যারা এই কাজের সাথে সম্পৃক্ত হতে চাচ্ছেন তাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই, আপনাদেরকে বালুর কোনো ব্যবসা নাঙ্গলমোড়া করতে দেওয়া হবে না, হবে না, হবে না।
অভিনন্দন জানাচ্ছি এবং আজকের এই প্রতিবাদ সমাবেশ।
এই নাঙ্গলমোড়ায় বালি আগে উত্তোলন করেছে ফ্যাসিস্ট সরকারের দোসররা। তাদের সাথে মিলে যদি আমরা বালু উত্তোলন করতে যাই তাহলে আমরা এবং তাদের মধ্যে কোনো তফাৎ থাকে না। আমরা যেহেতু জনগণের রাজনীতি করি, আমরা জনগণের সেবা সেবা করব। কারণ এই বালি উত্তোলনের কারণে নাঙ্গলমোড়ার সিওয়ার্ডের প্রায় অর্ধাংশ খালদায় বিলীন হয়ে গেছে। তো আমি আজ বেশি কিছু বলবো না, একটি কথা বলবো যে অন্যায় করলে বিএনপি নাম দিয়ে যদি কোনো কেউ বালু তোলে আমাদেরকে বলবেন, আমরা প্রথম তাকে ধরবো। এবং ফ্যাসিস্ট সরকারের কোনো দোসর যদি এসে আবার বালু তোলার চেষ্টা করে তাকে তো আমরা ধরবই, কিন্তু বিএনপিকে আমরা ছাড় দিব না।
মানুষের তো এরকম আলতা মানুষ মানুষের কথা বলে বিভিন্ন হুমকি।
এই হালদায় যারা বালু উত্তোলন করবে আমরা প্রতিহত করব। আমরা আইন হাতে নেব না। আমরা আওয়ামী লীগ সরকারের মতো প্রশাসনকে অন্যায়ভাবে ব্যবহার করব না, কিন্তু সঠিক জায়গায় কোনো দোষী, কোনো অপরাধী প্রশাসন যদি ছেড়ে দেয়, প্রশাসন যদি ব্যবস্থা না নেয়, সঙ্গে সঙ্গে প্রশাসনের বিরুদ্ধে আমরাও ব্যবস্থা নেব। আমরা প্রশাসন দিয়ে এই হালদা নদীকে রক্ষা করব। প্রতিটা ইউনিয়নে আমরা আপনাদের থেকে আরেকটা ওয়াদা করতে চাই। আমার তারেক রহমানের অর্ডার, আমার ব্যারিস্টার মীর হেলালের আমার নেতা অর্ডার, আপনারা এই প্রতিটা ওয়ার্ডে, প্রতিটা ইউনিয়নে কোনো ইয়াবাকারী, কোনো গাঁজাখোর, কোন রকম দুষ্কৃতিকারী যদি আপনারা দেখেন, সঙ্গে সঙ্গে তাকে চিহ্নিত করে আমাদের কাছে খবর দিবেন। প্রশাসন যেন সঙ্গে সঙ্গে ব্যবস্থা করা হয়।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুবদল ছাত্র।
যদি বালু উত্তোলন হয় আমরা।